ভাই, আজকে ল্যাপটপের উপরে কি অফার থাকছে?
জি ভাই, প্রত্যেকটা ল্যাপটপের উপরে আজকে বিশাল মূল্য ছাড় থাকবে।
প্রত্যেকটা ল্যাপটপের উপরে কোন ল্যাপটপে কত টাকা ডিসকাউন্ট দিবেন?
জি, প্রত্যেকটা, যেমন মনে করেন এটাতে 1000, 2000, 3000, 4000, 5000 এরকম থাকবে।
আচ্ছা আচ্ছা, বিশাল মূল্য ছাড় থাকবে।
প্রত্যেকটা ল্যাপটপে আজকে বিশাল মূল্য ছাড় থাকবে ইনশাল্লাহ।
আপনাদের নতুন শিপমেন্টে কি কি ল্যাপটপ আসছে ভাই?
নতুন শিপমেন্ট আপনার Lenovo ThinkPad business সিরিজের ল্যাপটপ আছে, তারপরে HP EliteBook business সিরিজের ল্যাপটপ আছে এবং Dell Latitude G6, G5, G3, common সব ল্যাপটপের উপরে ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, G6, G5, মানে সব ল্যাপটপেই কি ডিসকাউন্ট থাকতেছে আজকে? অফার কতদিন থাকবে?
অফার থাকবে, পুরো মাস জুড়ে অফার থাকবে ইনশাল্লাহ, পুরো মাস জুড়ে অফার থাকবে।
পুরো মাস জুড়ে অফার থাকতেছে। আর গিফট কি কি দিবেন আজকে ভাই?
প্রত্যেকটা ল্যাপটপের সাথে 5টা গিফট থাকবে।
আচ্ছা, আমরা একটু দেখবো কি কি গিফট থাকছে।
হ্যাঁ ইনশাল্লাহ, অবশ্যই গিফটগুলো দেখিয়ে দেবো।
আচ্ছা,
প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড থাকবে এবং অরিজিনাল চার্জার এবং পাওয়ার কর্ড থাকবে এবং ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ল্যাপটপ ঘর বিডির পক্ষ থেকে একটা ব্যাকপ্যাক পাবেন।
ওকে, আচ্ছা, অরিজিনাল চার্জার, জি,
ল্যাপটপ ক্যারি করার সাথে সাথে আপনি পার্সোনাল কাজে ইউজ করতে পারবেন।
ওকে। সো ল্যাপটপ ঘর বিডিতে কিন্তু পুরো মাস জুড়ে থাকছে সকল ল্যাপটপের উপরে বিশাল মূল্য ছাড়।
জি,
গাইস, আমরা আছি ল্যাপটপ ঘর বিডিতে, আর আমাদের সাথে রয়েছেন এই মুহূর্তে শহীদুল ইসলাম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের শোরুম কিভাবে ভিজিট করা যাবে?
জি, আমাদের শোরুম মিরপুর 10 নম্বর গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে, মেট্রো রেলের পিলার নাম্বার 253 বরাবর ঠিক পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজা, গ্রাউন্ড ফ্লোরের 9 নাম্বার শপ, ল্যাপটপ ঘর বিডি।
জি ভাইয়া, আজকে ল্যাপটপের উপর থাকছে বিশাল মূল্য ছাড় ল্যাপটপ ঘর বিডিতে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, শুরু করবো আজকে কোন ল্যাপটপ থেকে?
আজকে শুরু করব লেনোভো লাভারদের জন্য একটা ল্যাপটপ দিয়ে শুরু করব।
জি,
অনেক ভাইদের পছন্দের একটা ল্যাপটপ, খুবই পপুলার জনপ্রিয় একটা ল্যাপটপ।
ওকে,
এটা হচ্ছে স্লিমের কারণে এতটা জনপ্রিয়। যারা স্লিম পারচেস করতে চান, একদম লাইট ওয়েট, অনেকেই ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন ল্যাপটপ নিয়ে, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। একদম স্লিম, ব্রেডের মতো পাতলা একটা ল্যাপটপ। মডেল হলো X1 carbon, Core i5-এর 6 generation processor, 8 GB RAM পাবেন, 256 GB SSD, 4 GB পাবেন শেয়ার গ্রাফিক্স, রেজার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে।
right,
একদম স্লিম লাইট ওয়েট একটা প্রোডাক্ট। মোটামুটি আপনি সব ধরনের কাজই খুব স্মুথলি করতে পারবেন। আজকের জন্য প্রাইস মাত্র 26,500 টাকা।
26,500 টাকা market challenge price, X1 carbon,
500 টাকা। X1 carbon 6 generation, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
রাইট. আর আমার ব্যক্তিগতভাবে এই সিরিজটা খুবই ভালো লাগে, কারণ এটা খুব লাইট ওয়েট।
জি জি, খুবই জনপ্রিয় একটা সিরিজ, সবাই পছন্দ করে এই ল্যাপটপটা।
জি,
এই মুহূর্তে আমাদের কাছে কোয়ান্টিটি পিস আছে, দেখে শুনে বুঝে কিন্তু পারচেস করতে পারবেন।
আচ্ছা, রাইট, ওকে, নেক্সট দেখাবেন।
জি, এরপর আমি Lenovo ThinkPad সিরিজের আরেকটা মডেল দেখাবো।
ওকে,
এটা স্টুডেন্ট ভাইদের জন্য।
রাইট,
স্টুডেন্ট ভাইরা কিন্তু বাংলাদেশের গর্ব, তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো। ফুলি টাচ স্ক্রিন, একদম gorilla display, laptop plus tab, আপনি কিন্তু দুই মোডে ইউজ করতে পারবেন।
ওকে,
খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা হচ্ছে Lenovo ThinkPad Yoga 11e, i5-এর 7 জেনারেশন প্রসেসর, 8 GB RAM আছে, 256 জিবি এসএসডি, 4 জিবি কিন্তু আপনি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন।
জি,
খুবই সুন্দর স্টাইলিশ একটা প্রোডাক্ট। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 21,500 টাকা।
21,500 টাকা, 2 in 1 touch screen laptop এবং ট্যাব দুটো একসাথে।
G, একসাথে। জি, নেক্সট আমি আরেকটা ডিভাইস দেখাবো।
জি,
এটাও Lenovo ThinkPad সিরিজের একটা ল্যাপটপ। এটাও কিন্তু touch screen, 2 in 1 laptop plus tab দুই মোডে ইউজ করতে পারবেন।
আচ্ছা, 2 in 1। হ্যাঁ,
খুবই সুন্দর। স্টুডেন্ট ভাই যারা আছেন বা যারা ফ্রিল্যান্সিং কাজ শুরু করতে চান, তারা কিন্তু চাইলে এই ল্যাপটপ তারা শুরু করতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি,
এটা হচ্ছে Lenovo 300e model, Pentium সিলভারের, 8 GB RAM আছে, 128 জিবি এসএসডি, 4 জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন।
আচ্ছা,
খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনের একটা ল্যাপটপ। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 16,900 টাকা।
16,900 টাকায় আপনি কি কি পাচ্ছেন? টাচ স্ক্রিন পাচ্ছেন এবং একই সাথে 2 in 1।
Touch screen, 8 GB RAM, 2 in 1, হ্যাঁ, laptop plus tab plus 8 GB RAM দেওয়া, মাত্র 16,900 টাকা।
আচ্ছা, 8 জিবি র্যাম দিয়ে, এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু গিফট থাকতেছে 5টা করে।
প্রত্যেকটা ল্যাপটপের সাথে গিফট থাকবে পাঁচটা।
জি,
যারা পারচেস করবেন, অবশ্যই আমাদের কাছ থেকে পাঁচটা গিফট বুঝে নেবেন।
রাইট। এরপর ভাইয়া?
এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো। এটাও লেনোভো লাভারদের জন্য, যারা কম টাকার মধ্যে আপডেট জেনারেশন কিনতে চান তাদের জন্য এই ডিভাইসটা আমি দেখাবো।
জি, আচ্ছা,
এটাও 180 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন, 13.3 ইঞ্চি ডিসপ্লে, খুবই কিউট একটা ল্যাপটপ। দেখেন, এটা কিন্তু মেটাল বডি, অনেক কিন্তু কার্বন ফাইবার বডি হয়, এটা কিন্তু মেটাল বডি।
জি, আচ্ছা,
খুবই সুন্দর একটা প্রোডাক্ট। মডেল হলো Lenovo L13, core i5-এর 10 generation processor, 8 GB RAM আছে, 256 জিবি এসএসডি, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন, ব্যাটারি ব্যাকআপ 4 ঘন্টা প্লাস থাকবে।
G,
খুবই সুন্দর একটা ল্যাপটপ, কোর i5-এর 10 জেনারেশন, প্রাইসটা একদম বাজেট ফ্রেন্ডলি, মাত্র 35,500 টাকা।
35,500 টাকায় 10 জেনারেশন, এটা ভাই অবিশ্বাস্য প্রাইস ছিল।
অবিশ্বাস্য প্রাইস, জি।
সো যারা নেবেন লেট করা যাবে না, ফার্স্ট চলে আসতে হবে ল্যাপটপ ঘর বিডিতে।
ল্যাপটপ বিডিতে, জি।
ওকে, এরপরে?
এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো। লেনোভো থিঙ্কপ্যাড লাভার যারা আছেন তাদের জন্য। এটা 14.1 ইঞ্চি ডিসপ্লে থাকবে।
ওকে,
লেনোভো থিঙ্কপ্যাড মডেল হলো T490s।
জি,
এটা কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর। এতে আপনি 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি, 8 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, সব ধরনের কাজ করা পসিবল, কনফিগারেশনটা অনেক ভালো আছে।
হ্যাঁ,
ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন। অনেকেই রাতে কাজ করেন, ব্যাকলাইটের কিন্তু ইম্পর্টেন্ট, ব্যাকলাইটের সুবিধা কিন্তু আছে। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন, পোর্ট নিয়ে কোনো হ্যাসেল নাই, আর সব ধরনের কাজও খুব স্মুথলি করতে পারবেন।
জি,
প্রাইসটা একদম রিজনেবল প্রাইস, মাত্র 34,500 টাকা।
34,500 টাকা।
কোর i5-এর 8 জেন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে।
ওকে,
এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, সেম ল্যাপটপ, Lenovo T490s, i7-এর 8 Generation, i7-এর 8 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি, 8 জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন।
আচ্ছা, Lenovo T490S। আচ্ছা,
এটা যদি আমাদের কাছ থেকে নেন, প্রাইস পড়বে মাত্র 36,500 টাকা।
36,500 টাকা।
500 টাকা।
এবং প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু খুব স্লিম, যেহেতু এস সিরিজের।
জি, আসলে এস সিরিজ বা টি সিরিজ যারা এস দিয়ে নেবেন সেক্ষেত্রে স্লিমটা একটু বেশি পাবেন, যেমন T480s, T490s, এইসব ল্যাপটপগুলো একটু স্লিম বেশি হয়।
জি। আচ্ছা।
এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে Lenovo ThinkPad business সিরিজের T480s।
ওকে।
এটা কিন্তু দেখেন কতটা স্লিম, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, 14.1 ইঞ্চি ডিসপ্লে।
রাইট।
দেখেন কিবোর্ড ব্যাকলাইট সুবিধা পাবেন, 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও নিয়ে কাজ করেন খুবই স্মুথলি করতে পারবেন। কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি।
হ্যাঁ। ওকে।
একদম রিজনেবল একটা প্রাইস থাকবে মাত্র 29,000 টাকা।
আচ্ছা, 29,000 টাকা।
T480s।
T480s
quantity piece আছে, আপনি কিন্তু দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন।
নিতে পারবেন।
আর আমাদের শোরুম সকাল 10টায় খোলা হয়, আপনি যদি একটু সময় করে আসেন আপনি 2-3 ঘন্টা ভোরে চালিয়ে দেখে কিন্তু নিতে পারবেন।
আচ্ছা, চমৎকার হয়।
এবং যে সমস্ত ভাইরা কুরিয়ারে নিতে চান, আমাদের ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনি ভিডিও করে দেখে কিন্তু ইনশিওর করতে পারবেন।
হ্যাঁ। জি।
এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে দেখে চেক করে কিন্তু টাকা পরিশোধ করে ল্যাপটপ নেওয়ার সুযোগ রয়েছে।
ওকে।
জি, এরপর আমি যে ডিভাইসগুলো দেখাবো এটা হচ্ছে dell লাভার যারা, তাদের জন্য আমি কিছু মডেল দেখাবো।
হ্যাঁ।
যারা ফার্স্ট ইউজার এবং যারা স্টুডেন্ট তাদের জন্য ফার্স্ট আমি এই ডিভাইসটা দেখাবো। এটা হচ্ছে dell ল্যাটিটিউড, মডেল হলো 3190, ইন্টেল সেলেরনের 9 জেনারেশন, 4 জিবি র্যাম পাবেন, 128 জিবি এসএসডি, ব্যাটারি ব্যাকআপ 4-5 ঘন্টা প্লাস পাবেন।
ওকে। 4 থেকে 5 ঘন্টা, মানে হিউজ ব্যাটারি ব্যাকআপ।
যারা হ্যাঁ, ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো যায়।
হ্যাঁ।
যারা অফিসিয়াল কাজ করতে চান, যেমন মাইক্রোসফট এক্সেল, ওয়ার্ড বা পাওয়ার পয়েন্টের কাজ করেন, বা অনলাইন বেসিক কিছু কাজ আছে, সিপিএ মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং বা অনলাইন মার্কেটিংয়ের যে কাজগুলো করেন, এই কাজগুলো যারা করতে চান খুবই স্মুথলি আপনি করতে পারবেন।
জি। জি।
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা। আচ্ছা।
ভিউয়ার্স, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো ডেলের।
আচ্ছা, ডেলের
এটা কিন্তু touch screen, 2 in 1 laptop plus tab, আপনি দুই মোডে ইউজ করতে পারবেন।
2 in 1 touch screen.
একদম গরিলা ডিসপ্লে, হালকা আঘাতে কিন্তু কিছুই হবে না, এটা অনেক মজবুত একটা ল্যাপটপ এবং চারিদিকে রাবার প্রোটেক্ট করা আছে, খুবই মজবুত একটা laptop.
আচ্ছা। হ্যাঁ।
Laptop plus tab, Dell Latitude 3190, Pentium সিলভারের 9 জেনারেশন, 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি এসএসডি, 4 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স।
জি।
এই ল্যাপটপটা কিন্তু আসলে সবার কাছে অ্যাভেলেবেল, হয়তো আপনি 8 জিবিতে পাবেন না। এই মুহূর্তে আমার কাছে 20 পিসের কোয়ান্টিটি আছে।
আচ্ছা, 20 পিস।
8 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি দেয় এই কনফিগারেশনের ল্যাপটপ এই মুহূর্তে 20 পিস প্লাস কোয়ান্টিটি আমার কাছে আছে।
আচ্ছা,
চাইলে কিন্তু আপনি নিতে পারবেন। প্রাইস একদম ফিক্সড প্রাইস থাকবে 17,000 টাকা।
17,000 টাকা।
জি
আচ্ছা, প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আজকে বিশাল মূল্য ছাড় থাকতেছে ল্যাপটপ ঘর বিডির পক্ষ থেকে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে ভাই?
জি, এরপর আমি আরেকটা ল্যাপটপ দেখাবো dell লাভারদের জন্য।
জি।
এটা 180 ডিগ্রি ফ্ল্যাট হবে, ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ। দেখেন কতটা fresh condition.
আচ্ছা।
Dell Latitude 7490, core i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন।
okay.
সব ধরনের কাজ করা পসিবল এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আর প্রাইসটা একদম মাথা নষ্ট করে একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 27,500 টাকা, 500 টাকা।
27,500 টাকা। ওকে।
নেক্সট আমি আরেকটা ডিভাইস দেখাবো dell লাভারদের জন্য।
আচ্ছা, dell এর এই ডিভাইসটা কিন্তু খুব সুন্দর দেখতে
খুবই সুন্দর একটা বেজেলটা দেখেন, একদম একদম বেজেললেস একটা ডিসপ্লে।
এবং ক্যামেরা বাম্পটাও খুব চমৎকার।
হ্যাঁ, খুবই সুন্দর বেজেলের একটা ডিসপ্লে, আর পুরোটা কিন্তু মেটালিক বডি।
হ্যাঁ, বিশেষ করে অ্যাশ কালারটা আমার খুব ভালো লাগে।
দেখেন খুবই সুন্দর metallic body. Dell Latitude 7400, i7 এর 8 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি, হাই কনফিগারেশন, সব ধরনের কাজ কিন্তু আপনি খুবই স্মুথলি করতে পারবেন।
আচ্ছা, ওকে,
8 জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। আর দেখেন কতটা কিউট একটা laptop, আপনি যে হ্যাঁ চোখ বন্ধ করে নিতে পারেন, একদম লাইট ওয়েট, যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন।
এক কথায় চোখ বন্ধ করে এটা আপনারা নিতে পারেন, খুব সুন্দর একটা মেশিন।
প্রাইসটা থাকবে মাত্র 45,000 টাকা, 45,000 টাকা।
45,000 টাকা। dell এর খুব সুন্দর একটা laptop দেখলাম।
Dell Latitude 7400, i7 8 gen, 16 512, full metal body.
আচ্ছা, full metal body.
Viewers, এরপর আমি এইচপি ব্র্যান্ডের কিছু laptop দেখাবো, যারা এইচপি লাভার আছেন তাদের জন্য।
জি,
প্রথম আমি এই laptop টা থেকে শুরু করব।
এটা কি G3?
এটা 820 G3, এটাও কিন্তু খুবই জনপ্রিয় একটা laptop, সবসময় কিন্তু পাওয়া যায় না, এই মুহূর্তে আমার কাছে আছে।
আচ্ছা,
দেখেন কন্ডিশন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
একদম ফ্রেশ হবে।
HP EliteBook 820 G3, Core i5-এর 6 generation processor, 8 GB RAM আছে, 256 জিবি এসএসডি, ডাবল স্টোরেজ, চাইলে আপনি কাস্টমাইজ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে, আচ্ছা,
আর আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 20,500 টাকা,
অনলি 20,500 টাকা G3।
অনলি 20,500 টাকা
যারা নেবেন অবশ্যই laptop ঘর বিডিতে চলে আসবেন।
ইনশাল্লাহ।
ওকে,
এরপর আমি যে ডিভাইসটা দেখাবো, যারা গ্রাফিক্সের কাজ করেন, একটু বড় ডিসপ্লে laptop যারা পারচেস করতে চান, হ্যাঁ জি জি, এটা 15.6 ইঞ্চি ডিসপ্লে, নিউমেরিক কিবোর্ড সহ বিশাল বড় কিবোর্ড থাকবে।
এবং বিগ ডিসপ্লে দিয়ে গ্রাফিক্সের কাজ করার জন্য। ওকে, হ্যাঁ, বড় একটা ডিসপ্লে।
আরেকটা বিশেষত্ব আছে, এটা ডাবল স্টোরেজ। ফিউচার আপনি চাইলে আপনি নিজের মতো করে কিন্তু আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
HP EliteBook 850 G3, Core i5-এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন এবং ফুল ফ্রেশ কন্ডিশনে।
okay, জি, হ্যাঁ,
আর আজকের জন্য প্রাইস মাত্র 26,500 টাকা,
26,500 টাকা বিগ ডিসপ্লে দিয়ে।
বিগ ডিসপ্লে দিয়ে। ভিউয়ার্স, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, যারা একটু আপডেট জেনারেশনে পারচেস করছেন, কিউট একটা laptop ছোটোর মধ্যে, তাদের জন্য।
রাইট,
অনেক ভাইয়েরাই ভার্সিটিতে যান, laptop টা একটু ছোটো হলে ক্যারি করতে সহজ হয়, তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো।
হ্যাঁ, আচ্ছা,
HP EliteBook 830 G7, i5-এর 10 generation, 16 জিবি র্যাম আছে, 512 GB SSD, 8 GB share graphics পাবেন।
10 generation. আচ্ছা, okay,
দেখেন একদম কিউট, কতটা স্লিম, টাইপ সি পোর্ট আছে, কোনো সমস্যা নাই।
রাইট, এবং টাইপ সি পোর্ট আছে কিন্তু অ্যাভেলেবেল।
ফোর ফিঙ্গার আপডেট একটা laptop, 10 জেনারেশন, আর প্রাইসটাও একদম রিজনেবল প্রাইস থাকবে, মাত্র 44,000 টাকা
হ্যাঁ, রাইট, 44,000 টাকায় 10 জেনারেশন Core i5 পেয়ে যাচ্ছেন এবং খুব সুন্দর একটা ডিভাইস।
ইনশাল্লাহ। ভিউয়ার্স, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে এইচপি প্রোবুকের এইচপি প্রোবুক, মডেল হলো 440 G7।
আচ্ছা, ওকে, G7
হ্যাঁ, 440 G7, এটাও কোর i5-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি, 8 জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন, ব্যাটারি ব্যাকআপ 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন।
10 জেনারেশন। আচ্ছা, ওকে, জি,
খুবই সুন্দর কিউট একটা laptop. আর এটা যদি আমাদের কাছ থেকে পারচেস করেন, প্রাইস পড়বে মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা।
40,000 টাকা। প্রাইসটা কিন্তু একদমই রিজনেবল ছিল।
10 জেনারেশন, এর পূর্বে যেটা দেখালাম মাত্র 44,000 টাকা।
হ্যাঁ, জি,
এটা যদি আমাদের কাছ থেকে পারচেস করেন 10 জেনারেশন, প্রাইস পড়বে মাত্র 40,000 টাকা, 16 512
40,000 টাকা এবং সাথে হ্যাঁ 16 512। ওকে, 5টা গিফট থাকতেছে।
এবং সাথে 5টা গিফট।
ওকে, এরপর কোনটা দেখাবেন ভাইয়া?
জি, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটাও আপডেট জেনারেশনের laptop.
জি, আচ্ছা,
বর্তমানে অনেক ভাইয়েরাই কিন্তু আপডেট জেনারেশনের ল্যাপটপগুলো পারচেস করতে চান।
10 জেনারেশন Core i5।
এটা 10 Generation, এই মুহূর্তে আমাদের কাছে কিন্তু 10 জেন 11 জেন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটা হচ্ছে এইচপি এলিট বুক, মডেল হলো 840 G7, i5-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি।
ওকে, জি,
বুঝতেই পারতেছেন হাই কনফিগারেশন, সব ধরনের কাজ করা পসিবল।
হ্যাঁ,
আর বেজেলটা দেখেন, একদম ন্যানো বেজেল একটা ডিসপ্লে পেয়ে যাবেন,
এক কথায় ফার্স্ট দেখলে যে কারো পছন্দ হবে।
যে কারো পছন্দ হবে।
জি,
আর আজকের জন্য প্রাইস মাত্র 48,000 টাকা।
48,000 টাকা 10 জেনারেশন। আচ্ছা, ওকে,
ভিউয়ার্স, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটা কিন্তু খুবই কিউট একটা laptop এবং সবার পছন্দের একটা laptop, 1030 G3।
হ্যাঁ, এটা কি 1030? এইটা ভাই হাতে থাকলে একটু অন্যরকম লাগে।
হ্যাঁ, অন্যরকম একটা ফিল কাজ করে। দেখেন মাউস প্যাডটা দেখেন, একদম macbook এয়ারের মতো, 2 in 1।
2 in 1 touch screen. হ্যাঁ,
হ্যাঁ, laptop প্লাস ট্যাব দুই মোডে ইউজ করতে পারবেন। আর কতটা স্লিম, যারা ট্রাভেল করেন বা ভার্সিটিতে নিয়ে যেতে চান খুব স্মুথলি আপনি নিতে পারবেন।
রাইট, হ্যাঁ, মানে স্টুডেন্টদের জন্য বেস্ট একটা ডিভাইস।
খুবই সুন্দর একটা প্রোডাক্ট। HP EliteBook 1030 G3, i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 GB SSD, 4 GB share graphics পাবেন।
ওকে, জি, ওকে,
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 39,000 টাকা।
39,000 টাকায় এই সুন্দর ডিভাইসটা আপনারা পেয়ে যাবেন এইচপি। ওকে,
এই মুহূর্তে আমাদের কাছে কিন্তু 1030 G4টাও অ্যাভেলেবেল আছে, যদি G4টা পারচেস করতে চান তাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
ভিউয়ার্স, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে রাইজেনের একটা laptop. যারা রাইজেন AMD প্রসেসরের laptop যারা পছন্দ করেন তাদের জন্য দেখাবো।
আচ্ছা, রাইজেন কত?
যারা সব ধরনের কাজ করবেন প্লাস গেমিং করবেন তাদের জন্য এই ডিভাইসটা খুবই ভালো হবে।
হ্যাঁ,
এইচপি প্রোবুক, মডেল হলো 445 G7, এটা হচ্ছে রাইজেন 7 4700 you series, 16 GB RAM আছে, 512 জিবি এসএসডি এবং 512 MB কিন্তু আপনি ডেডিকেটেড পেয়ে যাবেন।
জি, জি,
ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এই ল্যাপটপটার মধ্যে রয়েছে।
ওকে,
খুবই সুন্দর একটা প্রোডাক্ট, প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল একটা প্রাইস থাকবে, মাত্র 40,000 টাকা।
40,000 টাকা রাইজেন laptop পেয়ে যাচ্ছেন রাইজেন লাভারদের জন্য।
আমি কিন্তু আজকের ভিডিওতে 40,000 টাকার মধ্যে বেশ কিছু ভালো ভালো laptop কিন্তু দেখানোর চেষ্টা করছি।
জি ভাইয়া,
যারা 40,000 টাকার মধ্যে বাজেট তারা কিন্তু চাইলে এই ভিডিও থেকে আপনার পছন্দের laptop নিতে পারেন।
ইনশাল্লাহ। ওকে,
জি, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো রাইজেন লাভারদের জন্য, এই যে এইচপি এলিট বুকের 745 G6, এটা হচ্ছে রাইজেন 5 3500 you series.
হ্যাঁ, জি,
এতে আপনি 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি, 8 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স এবং যারা ডেডিকেটেড সহ পারচেস করতে চান, এটা কিন্তু 2 জিবি ডেডিকেটেড পাবেন, 2 জিবি dedicated এবং 8 জিবি শেয়ার, টোটালি আপনি 10 জিবি কিন্তু গ্রাফিক্স পাবেন এই ল্যাপটপটাতে।
ওকে, আচ্ছা, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স card সহ। ওকে,
খুবই সুন্দর একটা প্রোডাক্ট, সব ধরনের কাজ প্লাস গেম সবই করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 35,500 টাকা
35,500 টাকা, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ।
ডেডিকেটেড সহ।
এটা কিন্তু আমি বলবো বেস্ট প্রাইস এবং বেস্ট ডিভাইস, কারণ এই বাজেটে আসলে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড পাওয়া যায় না।
জি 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 এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটাও রাইজেনের।
ওকে, এরপরে জি হ্যাঁ,
রাইজেন লাভার যারা আছেন তাদের জন্য বেশ কিছু মডেল এই ভিডিওতে আমি দেখাইছি। দেখেন কতটা কন্ডিশন ফ্রেশ, একদম নতুনের মতো।
খুব সুন্দর এটা।
বক্সগুলো আসলে বোঝার উপায় নাই যেটা ইউজ laptop.
জি,
এটা হচ্ছে এইচপি এলিট বুকের মডেল হলো 845 G7। এটা হচ্ছে রাইজেন 7 4750 you series, 16 GB RAM আছে, 512 GB SSD, 8 GB share graphics পাবেন, 512 MB থাকবে ডেডিকেটেড। আর আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 45,000 টাকা।
45,000 টাকা। আচ্ছা, আবারও রাইজেন ডিভাইস দেখলাম।
আর আমাদের কাছে এই মুহূর্তে কিন্তু G3, G4, G5, G6 common মডেলগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আসলে সব মডেলগুলো তো ভিডিওতে দেখানো সম্ভব না, সেক্ষেত্রে হ্যাঁ, ঢাকার বাইরে থেকে যারা অর্ডার কনফার্ম করতে চান, চাইলে আপনি ভিডিও নিচে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে দেখে শুরু করতে পারবেন।
রাইট, ঢাকার বাইরে থেকে ভাই কিভাবে অর্ডার করা যাবে? হ্যাঁ
24 ঘন্টার মধ্যে বাংলাদেশের 64 জেলা থেকে আমাদের কাছ থেকে laptop পারচেস করতে পারবেন।
জি,
এবং যারা ফিজিক্যালি শোরুম ভিজিট করে laptop পারচেস করতে চান, সপ্তাহে 7 দিনই খোলা থাকবে, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত।
নেক্সট কোনটা দেখাবেন ভাইয়া?
এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে রাইজেন লাভার যারা আছেন তাদের জন্য। এটার মডেল হলো 745 G6 Ryzen 5, 16 GB RAM আছে, 256 জিবি এসএসডি, সব ধরনের কাজ প্লাস গেম আপনি কিন্তু খুবই স্মুথলি করতে পারবেন।
Ryzen 5। ওকে,
আর প্রাইসটাও একদম ধামাকা একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে আজকে। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 39,000 টাকা
39,000 টাকায় আপনারা কিন্তু রাইজেন 5 আরও একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন ভাইদের কাছে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এখান থেকে
জি ভিউয়ার্স, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের একটা laptop. মডেলটা যদি আমি দেখাই, দেখেন HP EliteBook 830 G6।
G6 model.
এটা হচ্ছে i7-এর 8 জেনারেশন প্রসেসর।
ওকে,
এতে আপনি 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি, 8 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স।
জি,
খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আর আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 37,000 টাকা, 37,000 টাকা।
আচ্ছা, 37,000 টাকা আজকের জন্য। ওকে, হ্যাঁ জি
আর সেম মডেল 830 G5 i5-এর 8 জেনারেশন 8 256 জন্য নেন, সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 29,000 টাকা।
জি, 29,000 টাকা।
ভিউয়ার্স, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটাও স্টুডেন্ট ভাইদের জন্য খুব ভালো একটা প্রোডাক্ট।
জি, student budget friendly.
যারা হ্যাঁ স্টুডেন্ট বাজার যারা তাদের জন্য এটা ভালো হবে। Dell Latitude 3190, এটাও 2 in 1, fully touch screen, চাইলে আপনি ট্যাব মোড ইউজ করতে পারবেন।
3190। Okay, জি
laptop প্লাস ট্যাব দুই মোডেই কিন্তু ইউজ করার সুযোগ রয়েছে।
হ্যাঁ,
কিন্তু এতে আপনি 4 জিবি র্যাম পাবেন, 128 জিবি পাবেন এসএসডি, 2 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। খুবই সুন্দর কিউট একটা laptop, 8 জেনারেশন, আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 15,500 টাকা।
15,500 টাকা, 8 জেনারেশন,
15,500 টাকা, 9 জেনারেশন, 9 জেনারেশন আজকের জন্য প্রাইস মাত্র 15,500 টাকা।
9 জেনারেশন, মানে বাজেটের মধ্যে স্টুডেন্টদের জন্য বেস্ট ডিভাইস।
স্টুডেন্ট ভাইদের জন্য একদম বাজেটের মধ্যে সেরা ল্যাপটপ।
আচ্ছা, আপনাদের ওয়ারেন্টি পলিসিটা একটু বলে দিবেন।
হ্যাঁ, প্রত্যেকটা ল্যাপটপের উপরে 15 ডে একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
শোরুমে আসবেন, কোয়ান্টিটি পিস থেকে একটা বাছাই করে নেবেন, বাসায় নিয়েও আপনি 15 দিন চেক করবেন। 15 দিনের মধ্যে যদি আপনি প্রবলেম ফেস করেন, ওই ডিভাইসটা দিয়ে সেম আরেকটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, 5 বছর থাকবে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, ধন্যবাদ ভাইকে। সো যারা আজকের অফারগুলো লুফে নেবেন, আসতে হবে ল্যাপটপ ঘর বিডিতে। আর আমাদের চ্যানেলে নতুন নতুন ল্যাপটপের ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকতে হবে এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে একটা বেল আইকন আছে, প্রেস করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।